আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Sony MHC GNZ888D মডেলের এই সাউন্ড সিস্টেমটি। 5200 ওয়াট PMPO এবং 480 ওয়াট RMS সম্পূর্ণ সিস্টেমটি সেল হয়ে গেল। সিস্টেমটি নিয়েছেন কুয়েত প্রবাসী একজন ভাই, রানা ভাই। উনার একটা ফ্রেশ সিস্টেমের খুব প্রয়োজন ছিল, আর এই সিস্টেমটি একদম সুপার ফ্রেশ এবং একটা crystal clear sound quality. Rana ভাই মানিকগঞ্জ এলাকার প্রবাসী এবং উনি মানিকগঞ্জ এলাকায় থাকেন এবং উনি কুয়েত প্রবাসী। উনার এই সিস্টেমটি পছন্দ হয়েছে। যাই হোক, উনার ভাই আজকে আসছে, সিস্টেমটি নিয়ে যাবে। সিস্টেমটি বেস, ট্রিবল এবং ক্যাটাগরি খুবই ভালো। এতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার এবং ডুয়েল হাইব্রিড উফার সিস্টেম এবং এতে ইউজ করা হয়েছে তিনটি সারাউন্ড। আমি এর আগেও বলেছিলাম এই ধরনের সিস্টেমগুলি ক্রিস্টাল ক্লিয়ার এবং খুব neat and clean sound quality produce করে। তো যাই হোক, যাদের এই ধরনের প্রোডাক্টগুলি পছন্দ, ইনশাল্লাহ পরবর্তীতে আসলে আবার যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো। আমাকে অনেকে বলেছেন শাহিন ভাই সল্ড আউট পোস্টগুলি কেন দেন না, এতে করে আমাদের প্রোডাক্টের ব্যাপারে একটা ধারণা হয় যে এই প্রোডাক্টটা নেই, আমরা সেটা করে পরবর্তী প্রোডাক্টের দিকে আগাতে পারি যে ওই প্রোডাক্টটা আমাকে দেন। এই জন্য শুধুমাত্র সল্ড আউট ভিডিওগুলি করা। তো সিস্টেমটি আজকে চলে যাবে মানিকগঞ্জ, আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং আমি বলেছিলাম কম্প্যারিজন ভিডিওগুলি পরবর্তীতে আবার আনবো, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কম্প্যারিজন ভিডিও আনবো। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। কম্প্যারিজন ভিডিও পরবর্তীতে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে হবে, ছোট এবং বড় প্রোডাক্ট নিয়ে। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করি।